ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, এখানে যারা আছি সবাই মুসলমান, কিন্তু ইসলামকে ভয় করি। এখানে যারা আছি এর মধ্যে কি একজন লোকও নাই যারা ধূমপান করি? কথা বলেন না কেন? একজন লোকও নাই? তো এখন ধূমপান করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, রাগ করছি, করেন না কেন? জোরে বলেন। আপনি বুকে হাত দিয়া বলেন, আপনারা যারা এখানে ধূমপান করেন, দাঁড়ানো আছেন, একবারই কি মনে চাইছে একটা টান দেই? কিসের কারণে? আমি তো বাধা দেই নেই, নিষেধ করি নেই। আপনার পরিবেশ আপনাকে ভুলাইয়া দিছে যে এই কাজটা আমি করবো না। যে ব্যক্তি চোর, সে ভাবছে আমার চুরির অবস্থা কি। আপনি চুরি করেন কেন? খেতে পারেন না, সন্তানরা ক্ষুধার্ত। ইসলাম হুকুমত যদি হয় আপনাকে চুরি করতেই হবে না, খাদ্য তো আপনার ঘরে পুষবে। আপনি চুরি করবেন কেন? আপনি ভয় পাচ্ছেন কেন? কারণটা কি? আসলে কি জানেন, এই যে রাজনীতি, স্টেট, এই স্টেটের সূচনা কখন? আমরা তো বলি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সাথে সাথে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, স্টেট শুরু হয়ে গেছে। কিন্তু ইসলামের কথা যদি না মানেন, তাহলে সক্রেটিস বর্তমান ঈসাই সালের প্রায় 2500 বছর আগে স্টেটের কথা বলেছেন, রাষ্ট্রের কথা। সেই রাষ্ট্র কেন গঠন হয়েছিল বলেন তো? রাষ্ট্র গঠন হয়েছিল নিরহ, দুর্বল, অসহায়, মাজলুম মানুষগুলি বিচারের জায়গা থাকবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এইটি তো রাষ্ট্র। বর্তমানে যে অর্থনীতি ব্যবস্থা আছে, এই অর্থনীতি ব্যবস্থা যদি 1000 বছরও রাষ্ট্র চলে, গরিব গরিবই হবে, গরিব কোনোদিন ধনী হবে না। আর ধনী ধনী হবে, সে কোনোদিন গরিব হবে না। ব্যাংক টাকা কাকে দিবে? যারা আছে, জোরে বলেন, যার 10 লক্ষ টাকা আছে ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিবে। যাকে দিছে তার লোন মাপ, তারই সুদ মাপ। তা একজন ধনী চারবার ধনী হয়। কয়বার? 10 লক্ষ টাকা আগের থেকেই আছে, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিছে, যাকে দিছে তার লোন মাপ, তার ইন্টারেস্ট মাপ। কয়বার ধনী? জোরে বলেন। আর গরিবের বুকে পেটে 5টা লাঠি। বর্তমান অর্থনীতি চলতে থাকে কিয়ামত পর্যন্ত গরিব গরিব হবে, কোনোদিন ধনী হবে না, বিশ্বাস হয় না। ওই যেখানে 50 বছর আগেও যেই গরিব, আজকেও একই গরিব, যে ঠেলাওয়ালা আজকেও ঠেলাওয়ালা, যে রিক্সাওয়ালা আজকেও রিক্সাওয়ালা। কিন্তু যাদেরকে ভোট দিয়েছে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে।
আপনি যেই লাউ সেই কদু, আপনার পরিবর্তন হয় নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন তারা পরিবর্তন হয়েছে কি হয়নি? আপনি কি জানেন বর্তমান রাজনীতির অবস্থা নাকি? এই আলাউদ্দিনের চেহারা, বর্তমান একজন বিসিএস ক্যাডারের মানুষ বেতন পায় কত, স্টার্টিং কত? যে ব্যক্তি নতুন রেজিস্টার্ড হয় বিসিএস ক্যাডার, জানেন তার বেতন কত, শুরুটা কত? মাত্র 22,000 থেকে 35,000 টাকা, মাত্র মাত্র 22,000 থেকে 35। একজন ডিসির বেতন 80,000, 70,000, 60,000, একজন ডিসির বেতন, এসপির বেতন। আচ্ছা বলেন তো, এই ডিসি সাহেব এসপি সাহেব চাকরি করে ঢাকা কবে বাড়ি করবে? কথা বলেন না কেন? কিয়ামতের আগ পর্যন্ত সম্ভব না। আর আজকে রাজনীতি দলের একজন ওয়ার্ড সভাপতি 1000 কোটি টাকার মালিক, 100 কোটি টাকার মালিক, 5 কোটি টাকার মালিক। বুঝলেন তো রাজনীতি কেন করে? আলাউদ্দিনের চেহারা, এটা মারাত্মক অবস্থা। সব কুলির বলদ আমরা দাঁড়িয়ে আছি, সব কুলুর বলদ। ঘাইন জোয়াল থেকে আমার কাঁধে, আর আরাম করে ওরা, টাকা নাই ওরা। আশ্চর্য বিষয়, জিয়াউর রহমান সাহেবের আদর্শ। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তার সাহেব ক্ষমতায় যায় নাই? জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে 91-তে খালেদা জিয়া ক্ষমতায় যায় নাই? জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে 2001-এ খালেদা আবার ক্ষমতায় যায় নাই? কিন্তু তোমরা কি করছো? দেশকে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন করছো, আদর্শ বাস্তবায়ন করতে পারো নাই। আমার যে দায়িত্ব, আপনাদের সবাই একই দায়িত্ব। আমি চিল্লাইতেছি, আপনারা চিল্লাবেন না কেন? আমি তো আর টাকা মারবো না, আমি তো আর জুলুম অত্যাচার করবো না, আমিও খেদমত করবো। আপনারা কি করবেন? জোরে বলেন। আপনিও খাদেম, আমিও, আপনার যে কাজ আমারও, আপনার যে চেষ্টা আমারও। আজকে ইনশাআল্লাহ শান্তির পথে হাত পাখা। খুব ভালোভাবে বুঝেন, যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না। সমস্ত প্রতীক গরিবদের, কিন্তু একজনও গরিব না। নৌকা কারা চালায়? গরিবরা। ধান কারা কাটে? গরিবরা। নাঙ্গল কারা চালায়? সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। অর্থাৎ ধোকাবাজি।